আজকে থাকছে আপনার জন্য বেশ কয়েকটি বুদ্ধির প্রশ্ন। মাথায় বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখান। বলতো, এমন কোন জিনিস আছে যেটা বারবার ভাঙে কিন্তু সেই গোটাই থাকে? এখানে উত্তর হবে আমাদের মন। গাছে ফল দেখে গোঁপে দিও তেল, বাংলা গানে ছাড়ে না আঠা, জমলে প্রেমের খেল, বলতো কি হবে? দর্শক, এখানে উত্তর হবে কাঁঠাল। দুই অক্ষরে নাম তার লজ্জা নিবারণী, প্রথম অক্ষর বাদ দিলে হয় সে জননী, বলতো কে সে? বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এখানে সঠিক উত্তর হবে জামা। আম নয় জাম নয়, গাছে নাহি ফলে, তবু সবাই তারে ফল নামে বলে, বলতো কি? উত্তর পরীক্ষার ফল। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। বলুন তো, একটা নদী পার হবার জন্য আগে কি দরকার? একটা নদী পার হবার জন্য আগে আপনার একটা নদী লাগবে, তাই না? ভারতের কোন স্থানে স্ত্রীর শরীর বিক্রি করে স্বামীরা? উত্তর, মধ্যপ্রদেশের গোয়ালিয়র ডিভিশনের শিবপুরী জেলায় এটিকে খাদিজ থা বলা হয়। চার অক্ষরে নাম তার, জলে মাছ ধরে, শেষের দুটো বাদ দিলে জলে বাস করে, বলতো কি? সঠিক উত্তরটা হল মাছরাঙা পাখি। রাতে স্বামী কি করলে স্ত্রী কষ্ট পায়? উত্তর, নাক ডাকলে। মেয়েদের শরীরের কোন জিনিসটা আমরা রান্না করে খাই বলতো?
এটা খুবই জনপ্রিয় একটি ধাঁধা। এর উত্তর হল লেডি ফিঙ্গার, বাংলাতে যাকে আমরা ঢেঁড়স বলি। কাঁচা খায় পাকা খায়, উলঙ্গ হয়ে হাঁটে যায়, বলতো কি? উত্তর তেঁতুল। মানুষ কাঁচা এবং পাকা খায়। পাকা তেঁতুল খোলা ছাড়ানো অবস্থায় বাজারে বা হাটে বিক্রি হয়। গাছ নেই শুধু পাতা, মুখ নেই কত কথা, জীবন সঙ্গী করো যদিও পাও তার দেখা। এখানে উত্তর হবে পড়ার বই। বলতো কোন জিনিস ছোট হলে মেয়েরা কাঁদে আর বড় হলে আরাম পেয়ে হাসে? সঠিক উত্তর চুড়ি। তিনটি বর্ণের নামটি তার রসাল। এক ফল ছাড়িয়ে মধ্যবর্ণ হয় যে আরেক ফল। উত্তর কমলা। গাভী দুধ দেয়, মুরগি ডিম দেয়, কে আছে একসাথে দুটোই দেয়, বলুন তো কে দেয়? উত্তর দোকানদার। কত বছর বয়স হলে মেয়েরা সবথেকে বেশি রোমান্টিক হয়ে যায়? উত্তর চব্বিশ থেকে চৌত্রিশ বছর বয়সের মেয়েরা সবথেকে বেশি রোমান্টিক হয়ে যায়। বিয়ের পর মেয়েদের কোন জিনিসটা আগের থেকে বেড়ে যায়? উত্তর বিয়ের পর মেয়েদের আগের থেকে সংসার দায়িত্ব, কর্তব্য আর চিন্তা বেড়ে যায়। এই প্রশ্নটি আপনাদের জন্য। এই প্রশ্নটির উত্তর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্নটি হচ্ছে, পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? অপশন এশিয়া, আফ্রিকা, আন্টার্কটিকা নাকি অস্ট্রেলিয়া?